এই নাভি হচ্ছে নার্ভের সেন্টার পয়েন্ট। তাই এই নাভিকে কেন্দ্র করে যত রোগের উৎপত্তি হয়ে থাকে আমাদের, কারণ এই নাভির সাথে আমাদের 72,000 নারী রিলেশন থাকে। তাই আমাদের নাভিটাকে অবশ্যই যত্ন নিতে হবে। এবং আমার এই ভিডিও যারা নতুন দেখছেন তারা আমাকে অবশ্যই বন্ধু বানিয়ে নেবেন এবং পুরাতন বন্ধুদের কাছে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা রইল। আমার এই সম্পূর্ণ ভিডিওটা না দেখে স্কিপ করবেন না, ভিডিওটা দেখলে অবশ্যই আপনি ইন্টারেস্টিং ফিল করবেন এবং অনেক উপকার পাবেন এই ভিডিও থেকে। আশা করি ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে আপনাদের জন্য আজকে। আমাদের নাক হচ্ছে মস্তিষ্কের প্রথম দ্বার। নাকে তেল দিলে খুব সহজে মস্তিষ্ক পৌঁছাবে। পায়ে যদি তেল দেন তাহলে ঘুম সুন্দর হবে। এবং আমরা যদি হস্তমুদ্রা বা হস্তমুদ্রা ব্যবহার করি বা হস্তমুদ্রা করি তাহলে আমাদের মানসিক শান্তি পাবো। তা আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে সেটা হচ্ছে নাভি প্রণ বা নাভি তেল প্রণ বা নাভিতে কিভাবে তেল ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, নাভিতে তেল ব্যবহার করলে কি কি উপকার হয়, নাভিতে কারা তেল ব্যবহার করতে পারবেন না, নাভিতে তেল কখন কখন ব্যবহার করতে পারবেন। তা আমরা এখন মূল বিষয় চলে আসি। সেটা হচ্ছে আমি প্রথম যদি বলি যে আমাদের শরীরে যে অগ্নাশয় থাকে, আমাদের অগ্নাশয় যত ভালো উজ্জ্বলিত মানে প্রজ্বলিত হবে বা যত ভালো অ্যাক্টিভ থাকবে তত আপনার খাদ্য পচনটা তত ভালো হবে। এক কথা পাচন ক্রিয়াটা ভালো হবে। আর যদি পাচন ক্রিয়া ভালো হয় তাহলে বুঝতে হবে আপনার শরীরে বুলেটিং বা সারাদিন বায়ু ছাড়ছেন, সেই বায়ু ছাড়া বন্ধ হবে, খাবারটা হজম হবে। আর জানেন তো খাবার যত দ্রুত হজম হবে শরীরের জন্য ততই পাচ্যরস কাজে লাগবে, আপনার শরীরে সমস্ত কিছু ভালোভাবে কাজ করবে। আর না হলে অ্যাসিডিটি হবে, গ্যাস হবে এবং আপনি সারাদিন বুক জ্বালা করবে, অম্বল হবে। তা আমাদের শরীরে এই অগ্নাশয়টাকে খুব ভালো অ্যাক্টিভ করে নাভিতে তেল দিলে। এখন আমাদের শরীর কি কি দিয়ে গঠিত এটা আমরা তো জানি, অনেকে জানি না। আমাদের শরীর তিনটা উপাদান দিয়ে গঠিত। এই তিনটা উপাদান কি? বাত, পিত্ত, কফ। আমাদের শরীরে অনেকে দেখবেন বাতের প্রভাব থাকে, অনেকে দেখবেন কফের প্রভাব থাকে, অনেকে আবার পিত্তর প্রভাব থাকে। এখন বাতটা কখন বাড়ে? আসলে বাতটা হচ্ছে আমাদের কখন বাড়ে সেটা পরে বলছি, কিন্তু বাতটা কোথায় কোথায় ক্রিয়া করে আমরা প্রথমত জানবো। পার আঙ্গুল থেকে আমাদের নাভির নিচ পর্যন্ত বাত ক্রিয়া করে এবং নাভি থেকে হৃদয় বা হার্ট পর্যন্ত পিত্ত কাজ করে, পিত্ত থেকে মস্তিষ্ক পর্যন্ত এটা হচ্ছে আমাদের কফ কাজ করে। বাত কাজ করে কখন? বাত কাজ করে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখবেন অনেকে মুড়ামুড়ি করে, ব্যথা, অমুক হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, এগুলো দুর্বল অলস প্রকৃতির। বাতের ধরনই হচ্ছে দুর্বল, অলস, অলস্য এক কথা। এই মানুষগুলা তার দোষ নাই। সকালে বাচ্চারা যখন ঘুম থেকে উঠে দেখুন উঠতে চাবে না, তার কারণ হচ্ছে বাতের প্রভাব। সে স্কুলে যেতে চায় না, মা জোর করে তাকে নিয়ে যাচ্ছে, ঘুমাতে ঘুমাতে যাচ্ছে, কারণ তার বাতের প্রভাব। এটা ভালো করে বুঝতে হবে। বাতের প্রভাবে সে তার দোষ নাই, বাচ্চার দোষ নাই, বা যে লোকটা ঘুম থেকে উঠছে না তার দোষ নাই, তার শরীরে ক্রিয়া করছে বাতের প্রভাব। বাতের সমস্যার জন্য সে সকালে ঘুম থেকে উঠতে চাচ্ছে না। সারাদিন দেখবেন শুয়ে বসে কাটাতে চায়। কিছু শ্রেণী মানুষ আছে কাজ করতে চায় না, এটাও বাতের দোষ। এখন আমি পিত্ত দোষ আসবো। পিত্ত দোষ কাদের হয়ে থাকে? পিত্ত দোষ মানে অ্যাসিডিটি। আপনি দুপুরবেলা খেয়েছেন, কাউকে দেখবেন হট করে ঘুম, আবার কেউ পিছন দিকে বায়ু ছাড়তেই থাকে সারাদিন, লাজ লজ্জা নাই, বায়ু ছাড়তেই থাকে দেখবেন মানুষের মধ্যে ছাড়ে। কিন্তু এটা প্রাকৃতিক কারণ, আমিও জানি আপনিও জানেন, প্রাকৃতিক ভাবে এটা হয়ে থাকে, এটা ভালো, কিন্তু সেই অভ্যাসটা খুব খারাপ দেখা যায়, কেউ মেনে নিতে চায় না, কিন্তু এটা পিত্তদোষ। আর পিত্তদোষ কাদের হয়? যারা খুব বেশি অ্যাসিডিটি তৈরি হয় শরীরে, যেমন আপনি সারাদিনই খাচ্ছেন জাঙ্ক ফুড, অধিক মশলা খাবার, অধিক হলুদ, আপনি ঘি, তেল, তৈলজাতীয় খাবার বেশি খাচ্ছেন, আপনি শরীর কিন্তু পচন হচ্ছে না, ভিতরে যে ওই যে একটু আগে বললাম অগ্নাশয়, অগ্নাশয় ক্রিয়া ভালোভাবে কাজ করছে না। যখনই অগ্নাশয় কাজ করছে না কিন্তু আপনি খাচ্ছেন, যখনই পাচন ক্রিয়াটা ভালো হচ্ছে না সেটা জমা হয়ে থাকছে এবং আপনি মলত্যাগও করছেন না সুন্দর করে। এই যে বিষয়টা, এই জন্য আপনার ভিতরে পিত্ত দোষ সৃষ্টি হয়ে গেছে। এই জন্য আপান ক্রিয়া, আমাদের যদি নাভিতে তেল দিই, আপান ক্রিয়া মানে বায়ুপথে যে অংশটা থাকে এই জায়গাটা খুব ভালো তৈলাক্ত হবে এবং মল ত্যাগ করতে খুব সুবিধা বা উপকার করে থাকে। এই যদি নাভিতে তেল দেন আপান ক্রিয়া, এটা হচ্ছে পেলভিক ক্রিয়া, পেলভিক মাসল বা পেলভিক ফ্লোরের নিচে যে পার্টটা সেটা থাকে, এটা হচ্ছে আপনাদের মল ত্যাগ করা বা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য যে সমস্যাগুলো থাকে এগুলো দূর হয়ে যাবে নাভিতে তেল ব্যবহার করলে। তাহলে আমি পরে বলবো কারা কোন পদে তেল ব্যবহার করবেন। এবার আমরা আসবো কফ রিলেটেড। আপনার ঘরে বাচ্চা আছে, সারাদিন দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করছে, খুব ভালো ছিল, সন্ধ্যায় পড়তে বসছে, ভালো আছে, এখন রাত্রে শুতে গেছে। শুধু বাচ্চা না, বয়স্ক, আপনার ঘরে যারা বয়স্ক আছে তো সেও তো বাচ্চার মতো হয়ে গেছে, 60+ বা 50+ যারা আছে তারাও সারাদিন ভালো অফিস টফিস করছে, কিন্তু রাত্রে শোয়ার পরে দেখবেন কফ কাশতে কাশতে শেষ, অনেকে কাশতে কাশতে পিছন দিয়ে বায়ু বেরিয়ে যাচ্ছে, কাশতে কাশতে লালা বেরিয়ে যাচ্ছে, এটা হচ্ছে কফ দোষ। আর এই তেলের কাজ কিন্তু কফের জন্য একটা তেলই ব্যবহার করা যায়, আর অন্যান্য ক্ষেত্রে যেটা হোক আর না হোক, বাত আর পিত্তর জন্য এটা খুবই ভালো কাজ করবে। আর কফের জন্য আপনারা ইউজ করবেন সরিষার তেল।
জাস্ট নাভিতে কখন লাগাবেন পরে আমি বলছি, আগে বলি কফের জন্য শুধু সরিষার তেলটা আপনারা ইউজ করতে পারবেন। মেয়েদের যে সমস্যাগুলো হয় ঋতুকালীন সময় বা পিরিয়ডের সময়, তার তলপেটে যে সমস্যাগুলো হয়, ব্যথা হয়, যদি এই ক্রিয়া করে থাকে তারা এখান থেকে অনেক ভালো একটা রেজাল্ট পাবে। এছাড়া মানসিক সমস্যার কারণে আমাদের যে তিনটা পার্ট আছে, ইরা, পিংলা এবং সুষুম্না যে নাড়ি আছে, এই তিনটা নাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। এবং এই নাড়ির সাথে আমাদের যে 72,000 নাড়ি আছে, 72,000 নাড়িকে এটা খুব ক্রিয়াশীল করতে পারে এবং ক্রিয়াশীল হয়। যদি আপনারা প্রাণবায়ুটাকে সঠিকভাবে কাজ করতে চান, এটা আপনারা এই নাড়িতে তেল ব্যবহার করতে পারবেন। তেল ব্যবহার করলে এই সুবিধাটা আমাদের আদি যারা ছিল তারা সবাই করতো। সেজন্য বলছি, কারোর যদি মানসিক সমস্যা বা দুশ্চিন্তা, মানসিক দুশ্চিন্তা, অ্যাংজাইটি, চাপ যদি বেড়ে যায়, তাকে অবশ্যই অবশ্যই নাড়ি এই তেল ব্যবহার করতে হয়। ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাবে। এখন পিত্ত বেড়ে যাচ্ছে, আমরা চিনবো কিভাবে? খুব সহজে, আপনি আটা জাতীয় খাবার খাচ্ছেন, আপনি হলুদ জাতীয় খাবার খাচ্ছেন, আপনি বাদাম জাতীয় খাবার খাচ্ছেন, আপনি বিভিন্ন ফাস্টফুড জাতীয় খাবার খাচ্ছেন, আপনি অধিক মশলা জাতীয় খাবার খাচ্ছেন, যদি এগুলো খেয়ে থাকেন এবং দেখবেন শরীরের মধ্যে আপনি অস্বস্তি হচ্ছে, তাহলে বুঝবেন আপনি পিত্ত জাতীয় দোষ আছে আপনার শরীরে। বাত জাতীয় সমস্যা হয়েছে, আপনি বুঝবেন কি করে? আপনি দিনে দিনে দেখবেন যে চোখে কম দেখতে শুরু করেছেন, আপনি ব্লোটিং হচ্ছে, প্রচুর গ্যাস হচ্ছে, পিছন দিক থেকে বায়ু ছাড়তেই আছেন। যদি সারাদিন এই ঘটনাটা ঘটে এবং আপনি দিনে দিনে দেখবেন মাথা থেকে চুল ঝরে পড়ে যাচ্ছে, তাহলে আপনি বুঝবেন যে আপনার, এছাড়া আপনি পায়ে হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, এই ব্যথা বেদনা যদি খুব অস্থির থাকেন, তাহলে বুঝবেন আপনি বাতজনিত সমস্যা দেখা দিচ্ছে। কফ প্রকৃতি, যেসব মানুষের শরীর ভারী, অলস্য প্রকৃতির, তারা অবশ্যই অবশ্যই বুঝবেন কফ প্রকৃতির হয়ে থাকে। আয়ুর্বেদের শাস্ত্রে বলা হয়েছে, যদি আপনি নাভিতে তেল লাগান বা ঘি লাগান বা আপনি যদি ঘি খেয়ে থাকেন, তাও আপনি অনেক উপকার পাবেন। এই আয়ুর্বেদের শাস্ত্রে বলছে আপনি ঘি খান, প্রতিদিন অল্প অল্প করে পাতে এক ফোঁটা হলেও ঘি খাবেন, তাতেও আপনি অনেক উপকার পাবেন। এখন আমরা জেনে নিই বাত প্রকৃতির হলে আমরা কি তেল ব্যবহার করব নাভিতে। অবশ্যই আমরা তিল, বাদাম এবং সূর্যমুখী তেল ব্যবহার করব। পিত্ত প্রকৃতির হলে কোন তেল ব্যবহার করব? পিত্ত প্রকৃতির হলে অবশ্যই নারকেলের তেল এবং দেশি গরুর ঘি ব্যবহার করলে আপনি উপকার পাবেন। কফ প্রকৃতির হলে আপনি শুধু একটি তেল ইউজ করতে পারবেন, সেটা হচ্ছে সরিষার তেল, আর কোনো তেল আপনি ব্যবহার করবেন না। এখন এই ক্রিয়াটা কখন করবেন? খুব একটা মূল্যবান প্রশ্ন। এই ক্রিয়াটা অবশ্যই আপনি সকালবেলা খালি পেটে করাটা বেটার। তার জন্য আপনাকে কি করতে হবে, বাথরুমে যাবেন, বাথরুম থেকে টয়লেট করে ফ্রেশ হয়ে এসে আপনি একটা ফ্লোরে বা ম্যাটে বা বিছানায় শুয়ে পড়বেন। শুয়ে পড়ে আপনি নাভিতে তেল ব্যবহার করা শুরু করবেন।
এইটা আপনার প্রকৃতিতে বলে দিচ্ছি, আপনি কোন প্রকৃতি হলে কোন তেল ইউজ করবেন সেটা আপনি ভিডিওটা দেখে ভালো করে বুঝে নিয়ে আপনি সেই তেলটা ব্যবহার করবেন। এখন কথা হচ্ছে, এখন তো আমরা ব্যস্ত জীবনযাপন করি, কর্পোরেট লাইফ, আমরা তো সকাল আর্লি ইন the morning আমরা অফিসে বা কাজে কর্মে সব বেরিয়ে যাই। তাই বলে কি আমি সকালে করলাম করতে পারবো না বলে অন্য করতে পারবো না? অনেকে তো সকালে করতে পারবে না, সত্য। হ্যাঁ, সে অবশ্যই রাত্রে শোবার আগে আবার করতে পারবে, রাত্রে শোয়ার আগে এই ক্রিয়াটা করে শুতে পারবে। এখন আমি বলবো এটা তেলটা কিভাবে ব্যবহার করবে, তেলটা কখন কিভাবে ব্যবহার করবে। আসলে তেলটা আপনি সকালেই করেন আর রাত্রে শোয়ার আগেই করেন, বা বিকালে যদি সময় পান, আপনি অবসর থাকেন, বিকালেও করতে পারবেন। তবে সবচেয়ে ইফেক্টিভ টাইম হচ্ছে আপনার সকালে করা। এরপরে যেগুলো করবেন আপনি হয়তো অতটা উপকার পাবেন না, তবে তা ভালো একটা রেজাল্ট পাবেন। এখন কথা হচ্ছে আপনি তেলটা কিভাবে ইউজ করবেন। তেলটা অবশ্যই আপনি একটা কাঁচের পাত্রের মধ্যে নেবেন, নিয়ে একটা পাত্রে গরম জল ফুটাবেন, সেই কাঁচের পাত্রের মধ্যে তেলটা জলটার মধ্যে বসায় রাখবেন। জলটা যখন গরম হবে, ওই গরম জলটা যখন হবে তখন আপনি ওই পাত্রটা তুলে নেবেন। তুলে নেওয়ার পরে যে তেলটা যতটুকু গরম হবে ওই তেলটা আপনি সুন্দর করে নাভিতে ঢালবেন। নাভিতে ঢালার পরে 5 থেকে 10 মিনিট শুয়ে থাকবেন, একেবারে সুন্দর করে শুয়ে থাকবেন, কোনো নড়াচড়ার দরকার নাই, তেল পড়ে যাবে। যখনই 5-10 মিনিট আপনি শুয়ে থাকলেন, 5-10 মিনিট চলে গেল, সর্বনিম্ন 5 মিনিট আপনাকে থাকতেই হবে। 5 মিনিট পরে কি করবেন, যে তেলটা তো সব ভিতরে চলে যাবে না, ওখানে দেখবেন যে বসে থাকবে তেলটা, ওই তেলটাকে সুন্দর করে আঙ্গুল দিয়ে মাখিয়ে মাখিয়ে নাভির চারিপাশে আবার মাসাজ করবেন, সুন্দর করে মালিশ করবেন, যাতে ওই তেলটা চারিপাশে বসে যায়। এই যখন বসে যাবে, এভাবে আপনি যদি কিছুদিন কন্টিনিউ করতে পারেন, এই হচ্ছে ক্রিয়া। আপনি যদি কন্টিনিউ এটা ধরে রাখতে পারেন, আপনি 72,000 নারী, যেটা একটা মাতৃগর্ভে শিশু থাকে, সে শিশুর সাথে রিলেশন থাকে, বোঝেন এই নারীর কত গুণ। একটা শিশু শুধু মায়ের পেটে গর্ভে থাকতে ওই 72,000 নারীর থেকে সে খাবার খায়, খাবার খেয়ে তার ওজন হয় 2.5 কেজি, 3 কেজি, অনেক সময় 3 কেজি 700 গ্রামও হয়ে থাকে। আমি আবার বলছি, যাদের শরীরে কোনো রকম ব্যথা আছে, এনি পেন রিলেটেড, আপনারা এটা ব্যবহার করতে পারবেন। শরীরে যে কোনো ব্যথা থাকলে, আপনার স্কিনের যাদের প্রবলেম আছে, তারা স্কিনের প্রবলেমের জন্য এটা ভালো করার জন্য এটা লাগালে উপকার পাবেন। এটা হরমোনাল ইমব্যালেন্স হলে তারা এটা করতে পারবেন এবং ইনহ্যান্স করতে ইমিউনিটি পাওয়ার আপনি বাড়ানোর জন্য করতে পারবেন। যারা স্ট্রেস ম্যানেজমেন্ট বা মানসিক দুশ্চিন্তার মধ্যে আছেন, তারা এটা অবশ্যই অবশ্যই ব্যবহার করতে পারবেন। সাবধানতা, কারা করতে পারবেন না? যারা রিসেন্ট যারা সার্জারি করেছেন তারা এটা করবেন না। এছাড়া যাদের হার্নিয়ার সমস্যা আছে বা হার্নিয়ার জন্য কিছুদিন আগে অপারেশন করেছেন, তারাও এটা করবেন না। যারা প্রেগনেন্ট মহিলারা আছেন তারা এই ক্রিয়াটা প্রেগনেন্ট অবস্থায় করবেন না। আলসারের যাদের সমস্যা আছে, আলসার সমস্যা থাকাকালীন এই ক্রিয়াটা করবেন না, এটাই বিশেষ সাবধানতা।